আমাদের ভারতবর্ষে আজও অনেক রহস্যময় জায়গা আছে যেই রহস্যের উদ্ঘাটন এখনও কেউ করতে পারেনি, আর সেই জায়গাগুলির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যাও এখনও কেউ দিতে পারেনি। এই ভিডিওতে আপনাদের এরকমই দুটো রহস্যময় জায়গা বা বলতে পারেন মন্দিরের আমি সন্ধান দিতে চলেছি। মন্দির দুটি অবস্থিত Chitrakoot Dham এ। এখানে আসার, থাকার, ঘোরার সমস্ত ইনফরমেশন আমি আগের পর্বগুলিতে দিয়ে দিয়েছি। আজকে এই দুটি জায়গায় আমরা যাব, তার নাম Hanuman Dhara আর Gupt Godavari. সাথে জানাবো এই জায়গাগুলির ব্যাপারে কিছু পৌরাণিক কথা। জার্নি অফ জয়ন্তী চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রামঘাট থেকে আমরা টোটো নিয়ে পৌঁছেছিলাম Hanuman Dhara. টোটো এসে এই স্ট্যান্ডে আপনাদের নামিয়ে দেবে। এই স্ট্যান্ড থেকেই আপনি গাড়ি বা রোপওয়েতে যেতে চাইলেও রোপওয়ে বা পায়ে হেঁটে যেতে চাইলেও রাস্তা এখান থেকেই শুরু হচ্ছে। Hanuman Dhara যেহেতু বিন্ধ্য পর্বতের একেবারে চূড়ায় অবস্থিত, তাই এখানে টোটো বা ছোট কোনো গাড়ি কিন্তু আসে না। আপনাকে গাড়ি বা রোপওয়ে করেই পৌঁছাতে হবে, বা আপনি যদি চান পায়ে হেঁটেও যেতে পারেন। আমরা একটা বোলেরো গাড়ি করে নিয়েছিলাম, ভাড়া পড়েছিল 600 টাকা। তবে এখানে একটু দর কষাকষি কিন্তু করতেই হবে আপনাদের। যদি আপনি রোপওয়েতে যাচ্ছেন সেক্ষেত্রে ভাড়া পড়বে বড়দের 145 টাকা, ছোটদের 107 টাকা। পাহাড়ের ওপরের রাস্তাটা কিন্তু বেশ দুর্গম ছিল। এখানে একটা মতামত দিতে চাই, আপনারা যদি আসছেন তাহলে গাড়ির থেকে বেস্ট হবে রোপওয়েতেই আসার। কারণ আমাদের খুব তিক্ত একটু অভিজ্ঞতা হয়েছিল। এখানে পৌঁছানোর মোটামুটি 20-25 মিনিট পর থেকেই আমাদের ড্রাইভার খুব বাজে ব্যবহার শুরু করে আমাদের সঙ্গে, কারণ তাড়াতাড়ি রিটার্ন যাওয়ার জন্য। আসার সময় গাড়ি উনি এত বাজে চালাচ্ছিলেন, গাড়িটা যে উল্টে যায়নি বা আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়নি সেটাই আমাদের ভাগ্যের জোর। এরকম কোনো অভিজ্ঞতার শিকার যাতে আপনারা না হন তাই আমি জানিয়ে দিলাম। মন্দিরে যাওয়ার পথে এরকম অনেক ছোট ছোট দোকান আপনারা পাবেন, যেখান থেকে আপনারা প্রসাদী মিষ্টি কিছু নিয়ে নিতে পারবেন। আর এটাই হচ্ছে Hanuman Dhara যাওয়ার রাস্তা। মন্দিরে আসার সিঁড়িগুলো কিন্তু বেশ খাড়াই। তবে রোপওয়েতে যদি আসেন সেক্ষেত্রে একটি সুবিধা হলো, রোপওয়ে থেকে যেখানে নামবেন একটু এগিয়েই সামনেই কিন্তু মন্দিরটা পাবেন। এই যে রোপওয়ের রাস্তা আর সামনেই মন্দির। সামনে যেই জলের ধারাটা পড়ছে এটাই সরস্বতী নদীর জলের ধারা। তবে এই নদীর সৃষ্টি আর এখান থেকে জলটা যাচ্ছে কোথায় সেটি কিন্তু এখনও জানা যায়নি। এই জলটা আসছে মন্দিরের মধ্যে থেকে। চলুন আপনাদের সেই অদ্ভুত দৃশ্যটা দেখাই। এই মন্দিরে আসলে আপনি বুঝতে পারবেন যে কি অদ্ভুত পরিমাণে পজিটিভ এনার্জি এখানে আছে। মনে হচ্ছিল সাক্ষাৎ হনুমানজি এখানে বিরাজমান। পৌরাণিক মান্যতা অনুযায়ী লঙ্কা দহনের পরে হনুমানজির শরীরে যে তীব্র জ্বালা শুরু হয়েছিল সেটা থেকে মুক্তি দিতেই শ্রীরাম বাণ চালিয়ে পাহাড়ের মধ্যে থেকে সরস্বতী নদীর ধারাকে প্রকট করেছিলেন।
সেই জলের ধারাই অনবরত পড়ে যাচ্ছে হনুমানজির শরীরে। অদ্ভুত এবং অসীম শক্তিশালী এই মন্দিরে এসে যদি কোনো আপনি মনোকামনা জানান, তাহলে হনুমানজি অবশ্যই সেই মনোকামনা পূরণ করেন। চলুন এবার আপনাদের নিয়ে যাই সীতা রসোই দেখতে। সীতা মাতার রান্নাঘরের সমস্ত চিহ্ন এখনও এখানে বর্তমান। তার চাকি বেলুন, উনুন, সেই সমস্ত কিছু কিন্তু এখানে এখনও আছে। তবে এখানে যেটা সবথেকে বাজে লেগেছে আমার, প্রত্যেকটা জায়গাতেই আটকে আটকে টাকা চাইছিল, আর টাকা না দিলে যেতেই দিচ্ছিল না। বিনা পুঁজিতে প্রত্যেকটা মন্দিরে এটা একটা ভালো ব্যবসা হয়ে উঠেছে। এই সেই সীতা মায়ের ব্যবহৃত উনুন, আর সাথে কিছু চাকি বেলুনও এখানে রাখা আছে। চলুন এবার যাব আমরা গুপ্ত বা Gupt Godavari দেখতে। এটাই গুপ্ত গোদাবরীর রাস্তা। চারপাশে প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন, পুজোর সামগ্রী যেখানে পাওয়া যায়। আর এই টিকিট বুকিং কাউন্টার থেকেই ভেতরে ঢোকার রাস্তা। এই জায়গাটা পুরো একটি পাহাড়ের গুহার মধ্যে অবস্থিত, তাই যাদের খুব শ্বাসকষ্টের প্রবলেম আছে তারা কিন্তু এই জায়গাটা থেকে দূরেই থাকবেন। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই দর্শন পাওয়া যায় খটখট চোরের। এই জায়গাটির কিন্তু একটি অদ্ভুত ইতিহাস আছে। ওপরে যেই পাথরটি ঝুলছে ইনি খটখট চোর। এই গুহাকেই এই খটখট চোরই রক্ষা করে থাকেন। কথিতে আছে মায়াঙ্ক নামের এক রাক্ষস সীতা মায়ের বস্ত্র চুরি করে পালাচ্ছিলেন, তখন লক্ষ্মণজির অভিশাপে ইনি পাথর হয়ে যান। মানা হয় যারা খটখট চোরের দর্শন করতে আসেন তাদের বাড়িকে চুরির হাত থেকে রক্ষা করেন ইনি। Gupt Godavari, এখানে দুটি গুহা আছে। আমরা এখন যেই গুহাতে ঢুকেছি এটি সেই রহস্যময় জায়গা যেখান থেকে গোদাবরী নদীর সৃষ্টি হয়েছে, আর এই গুহার মধ্যেই নদীর বিলুপ্তিও ঘটেছে। পৌরাণিক মান্যতা অনুযায়ী ভগবান শ্রীরাম যখন এই গুহাতে বসবাস করছিলেন সেই সময় গোদাবরী তার বাবাকে লুকিয়ে এখানে আসেন রামের দর্শন করতে। তিনি গোপনভাবে আসেন আর গোপনেই এখান থেকে চলে যান, তাই জন্য এই জায়গাটির নাম Gupt Godavari বা Gupt Godavari. ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।